বর্তমান বেশিরভাগ বাংলাদেশি সিনেমা বা নাটকে আপনি যেটাই বলেন যে সব কিছু একসাথে পাওয়া বেশ দুষ্কর হয়ে গেছে। যেমন কোনো সিনেমা বা নাটকে হয়তো কাহিনী ভালো কিন্তু অভিনয় ভালো না, আবার অভিনয় ভালো হলে কাহিনী অতটা ভালো হয় না, আবার কোনো সিনেমা বা নাটকে কোনো কিছুই ভালো হয় না। কিন্তু আজকে যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটাই আমার কাছে সব কিছু বেশ ভালো লেগেছে আর কি। বিশেষ করে ক্লাইম্যাক্স এবং যে গানটা ব্যবহার করা হয়েছে সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সিনেমাটা হলো ইয়াশ রোশন এবং তটিনী অভিনীত এবং শিহাব শাহীন পরিচালিত। চরকি প্ল্যাটফর্মে এটা মুক্তি পেয়েছে। তোমার জন্য মন 1 ঘন্টা 22 মিনিট দৈর্ঘ্যের এই সিনেমাটা রোমান্টিক ড্রামা টাইপের সিনেমা। এই ধরনের কাহিনী আপনারা বহুত দেখেছেন, কিন্তু এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে ইয়াশ রোশন এবং তটিনী এবং সবাই আর কি যেভাবে অভিনয় করেছে, যেভাবে ডায়লগ ডেলিভারি দিয়েছে, মানে আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে আর কি। কাহিনী যদি বলতে হয় তাহলে ইয়াশ রোহান এবং তটিনী তারা আর কি কক্সবাজার ঘুরতে গিয়ে তাদের মধ্যে প্রেম হয় এবং তারা যখন ফিরে আসে তখন পারিবারিক কারণে তাদের মধ্যে প্রেমের সম্পর্কটা বিচ্ছেদ ঘটে। কিন্তু করোনার সময় আর কি শিহাব করোনার সময় ইয়াশ রোহানের কিছু ভালো কাজ দেখে তটিনী আবার তার প্রেমে পড়ে যায়। এটাই মূলত এই সিনেমার কাহিনী। কাহিনী সিম্পল হলেও বেশ ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। ক্লাইম্যাক্সটা তো খুবই ভালো হয়েছে। খুব কম ক্ষেত্রে হয় যে বাংলাদেশি সিনেমা দেখে ক্লাইম্যাক্স আর কিছুটা হলে ইমোশনাল তৈরি হয়, কিন্তু এই সিনেমাটা ক্লাইম্যাক্স বেশ ইমোশনাল ছিল, বেশ ভালো ছিল আর কি, ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। সব কিছুই আর কি বেশ ভালোই লেগেছে। তবে দুই একটা শব্দ একটু ইউজ করলে আর কি অস্বস্তি কম, ইউজ না করলে অস্বস্তি কম হতো আর কি। আর সব কিছু বিবেচনা করে আমি এই সিনেমাকে 10-এর মধ্যে 8 দেবো। আপনারা যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা যদি না দেখে থাকেন আমি অনুরোধ করবো আপনারা এই সিনেমাটা দেখেন আর কি, আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এরকম review ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।